প্রিয় শিক্ষার্থী, লার্ন ম্যাথ ইজিলি উনিশশো সাতাশি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের সেট অফ ফাংশনের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে আমরা ভিডিও পার্ট ফোরের আমরা এ পর্যন্ত শিখিয়েছি। আজ আমরা সসীম সেট অর্থাৎ পার্ট ফাইভে আলোচনা করব। সসীম সেটটা কি? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন ডি ইকুয়াল, এখানে তিনটি উপাদান রয়েছে এক্স ওয়াই জেড, মানে সুনির্দিষ্ট করে দেওয়া আছে। ই ইকুয়াল এখানে উপাদানগুলো রয়েছে তিন ছয় নয় ডট ডট ষাট, অর্থাৎ মাঝখানে গ্যাপ আছে, মানে ষাটের আগ পর্যন্ত আরও কয়েকটি সংখ্যা রয়েছে। এফ ইকুয়াল টু এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং শর্ত দেওয়া আছে তিরিশ less than x less than সত্তর, অর্থাৎ তিরিশের চেয়ে এক্সের মান বড়, অর্থাৎ সত্তরের চেয়ে এক্সের মান ছোট হতে হবে। এরকম মৌলিক সংখ্যা আমাদের লিখতে হবে, মানে সুনির্দিষ্ট উল্লেখ করে দেওয়া আছে। অর্থাৎ যে উপাদানগুলো সুনির্দিষ্ট উল্লেখ করে দেওয়া থাকে যার শেষ আছে সেটা হচ্ছে সসীম সেট। এখানে বলে দিয়েছে ব্যাখ্যা, ডি সেটে তিনটি উপাদান, ই সেটে আমরা ক্যালকুলেশন করলে এখানে বিশটি উপাদান পাবো, আর এক্সের মৌলিক সংখ্যা আমরা তিরিশের চেয়ে বড় অথবা সত্তরের চেয়ে ছোট মৌলিক সংখ্যা যদি আমরা বের করি, মোট মৌলিক সংখ্যা আসবে হচ্ছে নয়টি। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে সসীম সেট হচ্ছে যার শেষ আছে এবং গণনা করা যায় সুনির্দিষ্টভাবে, সেটা হচ্ছে সসীম সেট। অসীম সেট কি? অসীম সেট হচ্ছে সসীম সেটের উল্টোটা। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন এ ইকুয়াল টু এক্স যেন এক্স বেজোড় স্বাভাবিক সংখ্যা। এখানে বেজোড় স্বাভাবিক সংখ্যা আমাদের অনেক সংখ্যাই আছে, যা এখানে স্পষ্ট উল্লেখ করে দেওয়া নেই যে এত পর্যন্ত বেজোড় সংখ্যা লিখতে হবে। এটাই হচ্ছে অসীম সেট, কোনো শর্ত নেই, সুনির্দিষ্ট কোনো শর্ত নেই। স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এন, অর্থাৎ natural number one two three four dot dot dot, মানে অসীম, যার শেষ নেই। পূর্ণ সংখ্যার সেট আমরা জানি জিরো থেকে plus minus one plus minus two অসংখ্য সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। এখানে যেমন লিখেছে প্লাস ওয়ান টু থ্রি আর zero minus one minus two dot dot. মূলদ সংখ্যার সেট, অর্থাৎ মূলদ সংখ্যার সেট হচ্ছে দুইটি পূর্ণ সংখ্যা অনুপাতকে বা ভাগফল আকারে যদি প্রকাশ করা যায় এ বাই বি, এবং দুইটি পূর্ণ সংখ্যা হবে, কিন্তু হর জিরো হবে না।
এ বাই বি অর্থাৎ জিরো হবে না। আমরা লিখতে পারি যে কোনো দুইটি পূর্ণ সংখ্যা বা টু বাই থ্রি, এখানে পি বাই কিউ, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। এখানে থ্রি not equal zero, অর্থাৎ থ্রি সমান জিরো হবে না। এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ভাগফল বা অনুপাত আকারে প্রকাশ করা যায়, যা মূলদ সংখ্যার সেট বলে। আর বাস্তব সংখ্যার সেট হচ্ছে সকল মূলত অমূলদ সংখ্যা নিয়েই বাস্তব সংখ্যার সেট গঠিত, যা শূন্য সহ সকল মূলত অমূলদ সংখ্যার সেটই বাস্তব সংখ্যা। এখন আমরা আলোচনা করব উদাহরণ চার। দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। অর্থাৎ আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার সেট অসীম সেটই হয়, কিন্তু সসীম হয় না। যখন প্রমাণে থাকবে যে স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, তখন আমার ধরে নিতে হবে সসীম সেট। যেমন প্রমাণ করো রুট টু একটি অমূলদ সংখ্যা, তাহলে আমরা করা অঙ্ক করার সময় করি রুট টু একটি মূলদ সংখ্যা। সেম এখানে এভাবে আমরা ধরে অঙ্কটি করব। এখানে লেখা আছে ধরা যাক স্বাভাবিক সংখ্যার সেট এন একটি সসীম সেট, যেটা এখানে বলেছে অসীম সেট, আমরা উল্টোটা ধরে করব যে এটি সসীম সেট, এন একটি সসীম সেট যা শেষ আছে। তাহলে এই সেটের অবশ্যই একটি সর্বোচ্চ উপাদান কে থাকবে। আমরা একটি উপাদান ধরে নিলাম সর্বোচ্চ কে, সর্বোচ্চ উপাদান কে, যেখানে কে এর উপাদান থাকবে এন এর মধ্যে, কে এলিমেন্ট এন, মানে কে এর মান স্বাভাবিক সংখ্যার মধ্যে থাকবে। কিন্তু স্বাভাবিক সংখ্যা ধারণা অনুসারে কে যদি একটি স্বাভাবিক সংখ্যা হয়, কে যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে এখানে বৃদ্ধি পাবে কে প্লাস ওয়ান, তারপরের সংখ্যাটি হবে K plus two, K plus three, dot dot dot, যা এন এর মধ্যে অবস্থিত, অর্থাৎ K plus one element N, K plus two element N, K plus three element N. আমরা এগুলো যাচাই করে দেখলাম যে স্বাভাবিক সংখ্যা কখনো সসীম সেট হতে পারে না, তাই স্বাভাবিক সংখ্যা সেট একটি অসীম সেট। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আগামীতে আমরা শিখব কাজ এই কয়েকটি কিভাবে নির্ণয় করা যায়।